আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভাই আমরা অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষারক কিভাবে বের করে, অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষারক কিভাবে বের করে খুব সহজে আমরা পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষারক সম্পর্কিত প্রশ্নগুলো সমাধান করতে পারবো সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে শিখাবো একদম হাতে কলমে উদাহরণ সহ ভর্তি পরীক্ষা আসা কোয়েশ্চেনগুলো নিয়ে। সো আসুন আমরা কথা বাড়াবো না। প্রথমে দুইটা জিনিস মনে রাখবেন, আমি একটু বড় করে নিচ্ছি। এসিড থেকে আপনি পাবেন হচ্ছে অনুবন্ধী ক্ষার। এসিড থেকে কি পাবেন? অনুবন্ধী ক্ষার। কথাগুলো ভালো করে খেয়াল করবেন। এসিড থেকে সবসময় পাবেন হচ্ছে অনুবন্ধী ক্ষার, আর ক্ষার থেকে কি পাবেন? ক্ষার থেকে পাবেন হচ্ছে আপনি অনুবন্ধী এসিড। উল্টা বিপরীত, একটু ভালো করে ট্রাই করেন। এসিড থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী ক্ষার, আর ক্ষার থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী এসিড। এই জিনিসটা মাথায় গেঁথে নেন, এটা বুঝে গেলেই আপনার কাজ শেষ। এরপরে কি হবে? এসিড থেকে অনুবন্ধী ক্ষার পাবো। কিভাবে পাবো সেটা আমরা জানি। এসিডে একটা কি থাকে? হাইড্রোজেন পরমাণু থাকে। এসিড এসিড হলেই সেখানে একটা হাইড্রোজেন থাকবে। সেই হাইড্রোজেনটা যখন আপনি বিয়োগ করবেন, এসিড থেকে হাইড্রোজেন পরমাণুটা বিয়োগ করলেই আপনি অনুবন্ধী ক্ষার পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর আমি আপনাকে বললাম ক্ষার থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী এসিড। ক্ষার থেকে কিভাবে অনুবন্ধী এসিড পাবেন? ওই যে এসিড থেকে যে হাইড্রোজেনটা বিয়োগ হচ্ছে, ক্ষারের সাথে যখন আপনি ওই হাইড্রোজেনটা যোগ করে দিবেন তখন পেয়ে যাবেন হচ্ছে অনুবন্ধী এসিড। That's the shortcut. এটা বুঝলে আপনার কাজ শেষ। আমি আবারও বলতেছি, মনে রাখবেন, এসিড থেকে তৈরি হয় হচ্ছে অনুবন্ধী ক্ষার। এসিড থেকে কি তৈরি হয়? এসিড থেকে তৈরি হয় অনুবন্ধী ক্ষার। অর্থাৎ এসিড থেকে আমরা সবসময় অনুবন্ধী ক্ষার পাবো। সেটা কিভাবে পাবো? ওই এসিডের মধ্যে যে হাইড্রোজেনটা আছে সেই হাইড্রোজেনটা যখন আমরা বিয়োগ করে দিব, মাইনাস করে দিব, বাদ দিয়ে দিব, তখন অনুবন্ধী ক্ষার তৈরি হয়ে যাবে। আর ক্ষার থেকে তৈরি হবে হচ্ছে অনুবন্ধী এসিড। কিভাবে তৈরি হবে? ক্ষারের সাথে একটা হাইড্রোজেন যোগ করে দিলেই আমরা পেয়ে যাব হচ্ছে অনুবন্ধী এসিড। সো আসেন আমরা এখন কোয়েশ্চেনগুলো সলভ করব। দেখেন কত দ্রুত এই ট্রিক্সের মাধ্যমে আপনি অল্প সময়ে এই জিনিসগুলো সলভ করতে পারবেন। যেমন দেখেন এই প্রশ্নটা হচ্ছে ঢাবি সাত কলেজে আসছিল কোয়েশ্চেনটা দুই হাজার একুশ বাইশ সেশনে। আপনাকে কি বলেছে দেখেন, উ এইচ মাইনাসের অনুবন্ধী এসিড কোনটা? ভালো করে খেয়াল করেন, প্রশ্নের সলভগুলো খেয়াল করেন। উএইচ মাইনাসের হাইড্রক্সাইড আয়নের অনুবন্ধী এসিড। সো অনুবন্ধী এসিড বের করতে হবে কার? এই উএইচ মাইনাস আয়নের। তার মানে এটার যদি আমরা অনুবন্ধী এসিড বের করি, তাহলে অনুবন্ধী এসিড যদি বের করি তার মানে এই হাইড্রক্সাইড মাইনাস এটা কি হবে? ক্ষার হবে। কারণ আমি আপনাকে বললাম অনুবন্ধী এসিড পাবো হচ্ছে আমরা কোত্থেকে? ক্ষার থেকে। সো আমি ক্ষার থেকে অনুবন্ধী এসিড পাবো, তার মানে ওএইচ মাইনাস হচ্ছে ক্ষার। তার মানে আমি আপনাকে একটু আগে বললাম ক্ষার থেকে কিভাবে অনুবন্ধী এসিড পাবো, একটা হাইড্রোজেন যোগ করে দিবেন, যোগ করে দিলে কি হবে ভাইয়া? পানি। শেষ, সিম্পল বিষয়। সো আমার অ্যান্সার হবে কি অনুবন্ধী এসিড পানি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে কোয়েশ্চেনটা দেখেন, সলভ করেন কয়েকটা, দেখবেন ইজিলি বুঝতে পারবেন।
এরপরে কোয়েশ্চেনে একটা রিয়েকশন দেওয়া আছে, রিয়েকশনটা দেখেন ভালো করে, আপনার একটা রিয়েকশন দেওয়া আছে অ্যামোনিয়া প্লাস হচ্ছে এইচসিএল মাইনাস বিক্রিয়া করে অ্যামোনিয়াম আয়ন প্লাস হচ্ছে ক্লোরাইড আয়ন তৈরি করছে। আপনাকে বলা হচ্ছে বিক্রিয়াটির অনুবন্ধী ক্ষারক কোনটা। খুব ভালো করে খেয়াল করেন কথাটা। আপনাকে বিক্রিয়ার কি বের করতে বলেছে? অনুবন্ধী ক্ষারক। কি ভাইয়া? অনুবন্ধী ক্ষারক। তাহলে বলেন তো আমরা অনুবন্ধী ক্ষারক কোত্থেকে পাবো? আমরা অ্যাসিড থেকে পাবো হচ্ছে অনুবন্ধী ক্ষারক। অ্যাসিড থেকে কি পাবো? অনুবন্ধী ক্ষারক। সো বিক্রিয়ায় বিক্রিয়কে অ্যাসিড আছে কি বলেন তো? অ্যাসিড আছে হচ্ছে যে দেখেন এইচসিএল মাইনাস, এটা হচ্ছে অ্যাসিড। তো কিভাবে পাবো? কারণ আমরা অ্যাসিডকে কেন বের করতেছি? কারণ আমাকে প্রশ্ন অনুবন্ধী ক্ষারক বের করতে হবে। তাহলে অনুবন্ধী ক্ষারক আমি পাবো হচ্ছে অ্যাসিড থেকে। তাহলে বিক্রিয়কে অ্যাসিড আছে কি বলেন তো? এইচসিএল। সো এই অ্যাসিড থেকে অনুবন্ধী ক্ষারক কীভাবে পাবো? অ্যাসিডের হাইড্রোজেনটাকে বিয়োগ করে দিব। তাহলে এইচসিএল থেকে হাইড্রোজেন যদি বাদ যায় তাহলে আমার থাকবে কি? সিএল মাইনাস আয়ন। আশা করি ভাইয়া বুঝতে পেরেছেন, খুবই সিম্পল বিষয়, একদম শর্টকাটে আপনি জিনিসগুলো বের করতে পারবেন। সো আশা করছি ভাইয়া আমার কনসেপ্টটা আপনি বুঝতে পেরেছেন। খুব সিম্পল জিনিস, এটা অনেকে আপনাকে বোঝায় না, আমি জাস্ট আপনাকে বললাম। আপনি মনে রাখবেন হচ্ছে অ্যাসিড থেকে তৈরি হয় হচ্ছে অনুবন্ধী ক্ষারক। আপনি অনুবন্ধী ক্ষারটা পাবেন অ্যাসিড থেকে। কিভাবে পাবেন? ওই অ্যাসিডের হাইড্রোজেনটা বাদ দিলেই অনুবন্ধী ক্ষার। আর ক্ষার থেকে তৈরি হবে সবসময় অনুবন্ধী অ্যাসিড। কিভাবে? ক্ষারের সাথে একটা হাইড্রোজেন যোগ করে দিলেই অনুবন্ধী অ্যাসিড তৈরি হবে। এটাই হচ্ছে ভাই শর্টকাট ট্রিকস অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক সম্পর্কিত প্রশ্নগুলো সলভ করার জন্য। সো ট্রিক্সটা আপনাদের কেমন লেগেছে? আপনি আগের চেয়ে এখন খুব দ্রুত দেখবেন যে এই টাইপের কোয়েশ্চেনগুলো সলভ করতে পারবেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে, ট্রিক্সটা ভালো লাগলে এরকম ছোটো ছোটো ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করে যাবেন। ওকে ভাই, thanks for watching the video.